আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ফেসবুক লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার সাদেকপুর এলাকায় আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি এবং কি কিছুক্ষণ আগে কুলাউড়া উত্তর বাজারের ব্যবসায়ী মজুমদার ফ্যাশনের স্বত্বাধিকারী উনি কিন্তু আহমদাবাদ এলাকায় কিন্তু ওনার একটি টাকা ভর্তি ব্যাগ ছিনতাই করে নিয়ে গেছে সিএনজি থেকে নেমে। এই বা এইরকম ভাবেই কিন্তু আমরা খবর পেয়ে লাইভে সংযুক্ত হয়েছে এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বর্তমান পরিস্থিতির অবস্থা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি খবর পেয়েও কিন্তু ঘটনাস্থলে কুলাউড়া থানার পুলিশের একটি টহল টিম কিন্তু এসেছে এবং কি এবং কি ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো কিভাবে কিভাবে ঘটনা ঘটেছে আমরা জানার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সিসি ক্যামেরা কেন আছে না নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মজুমদার মজুমদার
চাচা, আসসালামু আলাইকুম। ওই যে আপনার ব্যাগটা কোন জায়গা জন্য নিছে?
হে দেখ তোর কল দিয়া সাদেকপুর রোড থেকে।
সাদেকপুর রোড থেকে। কোন সময় ঘটনাটা ঘটছে?
দশটা দশ মিনিট হইব।
দশটা মানে ওই যে কোন জায়গা বা ওই যে কিতা কিতা আছে বা কিলা
ইয়ো আলহেরা কেজি স্কুলের তাকিয়া পৌঁছার বিশ গজ ওদিকে পিছন দিকে ইসলাম মঞ্জিল।
ওদিকে, ওই যে আপনার কাছে কিতা কিতা আছে?
এটা আমার দোকানের ক্যাশ আসলো, মানুষের কিছু আমানত আসলো, দেখাও
আপনার কাছে কিতা কিতা?
আমরা জানতে পারছি দুইটা ব্যাগ, ব্যাগ দুইটা না একটা?
দুইটা ব্যাগ। হ্যাঁ
দুইটা ব্যাগ না?
আনুমানিক আনুমানিক কত টাকা আছিল সব মিলাইয়া?
হ্যাঁ, এই মুহূর্তে হইতাম পারি না, তারপর তো দশ বারো তো হইব।
দশ বারো।
দশ বারো।
ছিনতাইকারী কজন আসলো বা তারা কি তাই যানবাহন ব্যবহার করছে?
দুইজন আসলা সিটো বোয়া, তার একজন ড্রাইভার।
দুইজন আছে গাড়ি যাবে চিনতে গাড়ি। আপনি
তারা বয়সটা আনুমানিক,
জি এটা তো আর দেখছি না।
বয়স আনুমানিক আনুমানিক আর কি আন্দাজ এটা বা
খার
ছিনতাইকারী
ছিনতাইকারী দেখা হয়েছে না।
না না আমি দেখছি না, দেখলো না কইতাম, দেখলে তো ধরলাম না।
আপনি ওই যে এর মধ্যে খাওয়ার কিতা চিনুন বা চিনতে পারছেন
না না এটা সম্ভব নেই, সিএনজি টান মারি লইয়া গেছে কি, আমি তো আটি আটি যাই আর।
আটিয়া যাওয়ার সময় না?
জি জি জি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলেছিলাম কিন্তু কুলাউড়া উত্তর বাজারের মজুমদার ফ্যাশনের স্বত্বাধিকারী ওনার হাত থেকে কিন্তু কুলাউড়া আলহেরা স্কুলের সামনে কিন্তু ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং কি খবর পেয়ে কুলাউড়া থানা পুলিশের একটি টহল টিম কিন্তু এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কুলাউড়া অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে আমরা সরাসরি সংযুক্ত রয়েছি এবং কি যত সময় যাচ্ছে ততই কিন্তু এ নিয়ে ভিড় বাড়ছে এবং ওনার হাতে কিন্তু ওনার ব্যবসা প্রতিষ্ঠানের দুইটি ব্যাগ ছিল এবং একাধিক ডকুমেন্ট রয়েছিল এবং কি এই দুইটি ব্যাগে আনুমানিক কিন্তু প্রায় প্রায় দশ থেকে দশ থেকে বারো লাখ টাকা ছিল। সেগুলো ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে গিয়েছে।
আমরা বাকি অংশটুকু পরবর্তীতে জানাইলাম কইয়া রাখবো।
আমরা বাকি বিষয়টা আপনার আপনাদেরকে পরবর্তীতে লাইভের মাধ্যমে বা আমরা অন্যান্য নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এই লাইটটা বন্ধ করে দাও।
খুঁজছেন।
কারণ এই ক্যামেরাটা কষ্ট আছে।
জায়গাটা ফর্সা।
দেখা যায়।
ফর্সা।
এটা বন্ধ করে দাও।